দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্রের মসনদে বসেছেন Donald trump. অভিষেক অনুষ্ঠানে দেওয়া বক্তৃতায় ট্রাম্প বলেন, নির্বাচনে জয়লাভের একটি বড় কারণ ছিল সামরিক বাহিনীর সঙ্গে তার সম্পর্ক। তিনি বলেন, আমাকে বলতেই হবে, আমরা সত্যি সামরিক বাহিনীর সহায়তায় জিতেছি। Donald trump আরও বলেন, পিট হ্যাগসেথের নেতৃত্বে দেশ আবারও বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী পাবে যুক্তরাষ্ট্র। হ্যাগসেথ দেশটির পরবর্তী প্রতিরক্ষা মন্ত্রী হতে যাচ্ছেন। ট্রাম্প বলেন, আমরা একটি মজবুত আয়রন ডোম গড়ে তুলব। আমাদের একমাত্র লক্ষ্য আমেরিকার শত্রুদের পরাজিত করা। আমরা পরাজিত হব না, অপমানিত হব না। আমরা শুধু জিতব, জিতব এবং জিতব। Donald trump স্পষ্টভাবেই বলেন যে তার প্রশাসন সামরিক বাহিনীকে আরও শক্তিশালী করে তুলবে, তবে তা ব্যবহার করার প্রয়োজন পড়বে না আমাদের। এদিকে ওভাল অফিসে দায়িত্ব নেওয়ার পরই বেশ কিছু নির্বাহী আদেশে সই করেছেন ট্রাম্প। অপরদিকে তার অভিষেকের পর যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্থানে ট্রাম্প বিরোধী বিক্ষোভ হয়েছে। ট্রাম্প বিরোধী বিক্ষোভকারীরা New York, Washington D C, Los অ্যাঞ্জেলসে সমবেত হয়েছেন। নিউ ইয়র্কের ওয়াশিংটন স্কয়ার পার্ক, শিকাগোর Trump tower, Washington D C, Los অ্যাঞ্জেলসের city হলের বাইরে ট্রাম্প বিরোধী র্যালিতে অংশ নেন বিক্ষোভকারীরা। দুই হাজার সতেরো সালে ট্রাম্প যখন প্রথমবারের মতো মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছিলেন, সে সময়ও তার বিরুদ্ধে হাজার হাজার মানুষ বিক্ষোভে অংশ নিয়েছিল।